সরকারি কর্মচারী কাম বেনামি সাংবাদিক সজল হোসেন ওরফে সুমনের বিরুদ্ধে মামলা দায়ের বিলোনিয়া থানাতে। সাংবাদিক অশোক দাশগুপ্তের বিরুদ্ধে ভিত্তিহীন সংবাদ পরিবেশন করে মান সম্মান নষ্ট করে হেয় প্রতিপন্ন করার অপরাধে এই মামলা দায়ের সাংবাদিক অশোক দাশগুপ্তের। পাশাপাশি সাবরুম মহকুমার রূপাইছড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের ত্রিপুরা journalist Union এর পক্ষ থেকে। শুক্রবার বিকেল সাড়ে চারটা নাগাদ Union journalist এর এক প্রতিনিধি দল রূপাইছড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নিকট দেখা করে সজল হোসেন ওরফে সুমনের কীর্তিকলাপ তুলে ধরে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। শুধু ত্রিপুরা journalist Union নয়, গত কিছুদিন আগে দক্ষিণ জেলার তিনটি মহকুমা সাবরুম, শান্তিরবাজার ও বিলোনিয়ার সাংবাদিকের এক প্রতিনিধি দল দেখা করেন রূপাইছড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে। সাংবাদিক অশোক দাশগুপ্তের বিরুদ্ধে ভিত্তিহীন সংবাদ পরিবেশনের নেক্কারজনক বলে সরকারি কর্মচারী কাম বেনামি সাংবাদিক সজল হোসেনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জোরালো দাবি জানান। বক্সনগর ও সোনামুড়া এলাকায় কিছু ওয়েব media সহ প্রিন্ট media ভিত্তিহীন সংবাদ পরিবেশন করিয়েছে সাবরুম মহকুমা রূপাইছড়ি ব্লকের এলডিসি পদে কর্মরত সজল হোসেন ওরফে সুমন। এই সজল হোসেনের বাড়ি সোনামুড়া বক্সনগর এলাকায়। সে একজন রেগুলার পোস্টের সরকারি কর্মচারী। এই সজল হোসেন সরকারি চাকরির পাশাপাশি কিছু ওয়েব পোর্টাল খুলে ব্যবসা চালিয়ে যাচ্ছে বেনামে। শুধু তাই নয়, সাংবাদিকতার মতো মহান পেশাকে ধূলিসাৎ করার জন্য সাংবাদিক হিসেবে নিজেকে পরিচয় দিয়ে অপকর্ম করে যাচ্ছে এমন অভিযোগ রয়েছে সংবাদ মহলে। এছাড়া প্রেস স্টিকার বাইক বা গাড়িতে লাগিয়ে অনায়াসে চলাফেরা করছে বলেও অভিযোগ। এই ঘটনায় সেখানকার মূল স্রোতের সাংবাদিকরা ভালোভাবে নিচ্ছে না। এমনকি সেখানকার মূল স্রোতের সাংবাদিকদের একটা প্রশ্ন, কবে থেকে সজল হোসেন সাংবাদিক? সে সাংবাদিক নাকি সরকারি কর্মচারী? সরকারি কর্মচারী হয়ে কিভাবে সাংবাদিক হলো, এ নিয়ে তোড়জোড় শুরু হয়েছে সংবাদ মহলে।
আর সজল হোসেন আপনার এখানে চাকরি করে যতটুকু আমাদের ধারণা, মানে সজল হোসেন নামে, তার বাড়ি হচ্ছে বক্সনগর। আপনাদের এখানে চাকরি করে, সে চাকরি করার অবস্থা কি করে সে সাংবাদিকতা মানে করতে পারে, এটা কি আপনার জানা আছে?
তো এরকম একটা অভিযোগ আপনাদের থেকে এই জাস্ট আমি পেলাম। তো আপনারা যেমন সাবরুম, তারপরে শান্তিরবাজার এবং বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনারা এসেছেন, তো আপনারা যেটা অভিযোগ করেছেন সেটা আমরা খতিয়ে দেখব। তো যতটুকু আমার জানা আছে, সার্ভিস কন্ডাক্ট রুলে এরকম কোনো প্রভিশন নেই যে চাকরিজীবী হয়ে আলাদা সাংবাদিকতা করা বা ইয়ে করা। সো এটা বহির্ভূত, মানে is not permissible. তো ওই অভিযোগটা আমরা রিটার্ন অভিযোগ আমরা পেলে তারপর আমরা হায়ার অথরিটিকে ইনফর্ম করে খতিয়ে দেখবো ব্যাপারটা, ইনকোয়ারি করব।
সজল হোসেন কোন আহ, কোন পদে কর্মরত আছে?
উনি এলডিসি ইয়েতে,
এলডিসি। এখন কি তাহলে নিয়মিত অফিসে আছেন?
উনি ছুটি নিয়েছেন দুই দিন, এসডিএম অফিসে ওনার কাজ আছে সে বলে দুদিন ছুটি নিয়েছেন।
সবসময় কি আসে অফিসে?
সব সময় বলতে যখন আসে না, আনঅথরাইজড অ্যাবসেন্ট থাকে, ওটার জন্য আমরা রেগুলার অ্যাকশন নিই, মানে show cause and all that আমরা করে থাকি, হয়তো বা স্যালারি ইয়ে করি। তো মোটামুটি রেগুলার, একদমই রেগুলার যে এরকম না। তো অ্যাকর্ডিংলি আমাদের অফিসের মধ্যেও আছে যে অনেক টাইমই আমরা শোকজ ইয়ে করেছিলাম।
কয়েকবারে শোকজ করেছিলেন?
শোকজ বলতে মানে একটু ইরেগুলার, ইরেগুলার হলে আমাদের সার্ভিস রুলস যেটা আছে আর কি, আনঅথরাইজড অ্যাবসেন্ট মানে যদি আপনি আমাকে না বলে আসেন, ওই ক্ষেত্রে আমরা এক দুই দিন দেখে তারপর শোকজ করে থাকি।
আমরা ওই এলাকা থেকে যতটুকু।
Bureau report, News Democratic Voice Tripura.